আসেন আজকে সবাই মিষ্টি খাই। Hello everyone, Assalamualaikum, welcome back to my channel Misti Food by Lipi. তো মিষ্টি ফুড বাই লিপিতে আজকে মিষ্টি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি বালুশাহী মিষ্টি। এটা এতটাই মজাদার হয় মিষ্টিটা, বাসায় একবার তৈরি না করলে বুঝতে পারবেন না। আর আমার পুরো প্রস্তুত প্রণালীটা যদি আপনারা একবার দেখে তারপরে আপনারা বাসায় তৈরি করেন, একবার পারফেক্ট একটা বালুশাহী মিষ্টি তৈরি হবে। এর উপরটা ক্রিস্পি আর ভেতরটা বেশ রসালো। তো এর জন্য আমি নিয়ে নিচ্ছি প্রথমে আড়াই কাপ পরিমাণের ময়দা। আপনারা আপনাদের পরিমাণ মতো মেজারমেন্ট করে নেবেন। তবে আমি এখানে আড়াই কাপ ময়দার মেজারমেন্ট দেখিয়ে দিচ্ছি। প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো নিয়ে নিচ্ছি বেকিং সোডা। অবশ্যই কিন্তু বেকিং সোডাটা নেবেন। আর নিয়ে নিচ্ছি আমি হাফ টেবিল চামচের মতো এলাচের যে দানাটা আছে সেই এলাচের দানাটা গুঁড়ো করে নিয়েছি, বেশ সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। এরপর সমস্ত উপকরণগুলোকে হাত দিয়ে ভালো করে মাখায় নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণের ঘি। আর ঘিটা কিন্তু অবশ্যই দিবেন, এখানে তেল বা বাটার দিলে চলবে না। ঘিটা দিলে একবার পারফেক্ট অথেন্টিক স্বাদ পাবেন। এরপরে সমস্ত ঘিয়ের সাথে ভালো করে আমি ময়দাগুলোকে হাত দিয়ে একবারে কচলায় কচলায় মিশাই নেব, যাতে করে খুব সুন্দর একটা মন্ডর মতো তৈরি করা যায়। হাত দিয়ে চাপ দিলে যাতে একটা নাড়ুর মতো তৈরি হয়, আবার প্রেস করলে যাতে ভেঙে গুঁড়ো হয়ে যায়। তো ভালো করে এটাকে মিশায় নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিচ্ছি আমি এক কাপ পরিমাণের টক দই। অবশ্যই কিন্তু এক কাপ পরিমাণটা এখানে লাগবে। তো অল্প অল্প করে দিয়ে তারপর ভালো করে মিশাই নেব। আর টক দইটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে, ফ্রিজে থাকলে অবশ্যই এক ঘন্টা আগে নামাই নেবেন। আর এই দইটাকে দিয়ে ভালো করে আলতো আলতো করে মাখাতে হবে, একেবারে আলু ভর্তার মতো বা আমরা নর্মালি যেমন রুটি পরোটা বানাই ওরকম করে ময়ান করলে চলবে না। আলতো আলতো হাতে এবড়ো থেবড়ো করে এটাকে মাখাতে হবে। এই তো দেখতে পারতেছেন আমি কিন্তু একটু এবড়ো থেবড়ো করে এটাকে মাখাই নিয়েছি। এরপর এটাকে আমরা রেখে দেবো একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় বিশ মিনিটের জন্য। তো এখন এই বালুশাহিটার জন্য নিয়ে নিচ্ছি শিরা তৈরি করে নেব। এখানে প্রায় আড়াই কাপের জন্য আড়াই কাপ পরিমাণের মতনই চিনি দেওয়া হয়েছে। দুই কাপ পানি দিয়ে দুইটা এলাচ দিয়ে এটাকে যাতে একবারে পুরা চিনিটা ডিজলভ হয়ে যায় ওই পর্যন্ত এটাকে মিশিয়ে নিতে হবে ভালো করে। এরপরে কিছুটা ফ্লেভার একটু শাহি শাহি ভাব করার জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি জাফরান। আপনারা চাইলে এখানে না দিলেও পারেন, সমস্যা নাই। তো যখন এটা ভালো করে জাল হয়ে আসবে বা হালকা একটু চিটচিটে হয়ে আসবে ওই পর্যায়ে চুলার ফ্লেমটাকে অফ করে দিতে হবে। তো বিশ মিনিট হয়ে গেলে পরে আমি চলে আসছি সেই খামিরের মধ্যে। খামিরটাকে আবারও আলতো হাতে একটু এপাশ ওপাশ করে একটু কোনো রকমে এরাটার যাতে লেয়ার বোঝা যায়, লেয়ারটা করার জন্য চার থেকে পাঁচবার আমি এরকম করে ফোল্ড করে নেব। আর এটাকে কিন্তু ভালো করে ময়ান করার কোনো প্রয়োজন নেই, মসৃণ করলে কিন্তু বালুশাহিটা সুন্দর হবে না। তো দেখতে পারতেছেন আমি একটু হাত দিয়ে হালকা হালকা করে এটাকে আমি এপাশ ওপাশ করে একটু ফোল্ড করে নিচ্ছি। তো ফোল্ড করা হয়ে গেলে পরে এই থেকে আমি লেচি কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো এটাকে শেপ করে লেচি কেটে কেটে নেবেন। যদি চান একটু বড় করতে বড় করতে পারেন, বা ছোট করতে চাইলে ছোটও করতে পারেন। আর হ্যাঁ, এখানে কিন্তু অবশ্যই বেকিং সোডাটাই দিবেন, এতে করে আপনার টক দইটা অ্যাক্টিভ হবে। টক দই দিয়ে বেকিং সোডাটার কাজ অ্যাক্টিভ হবে, বেকিং পাউডার দিলে কিন্তু কাজ হবে না।
তো আমি এখানে অল্প একটু লেচি কেটে নিয়েছিলাম, তারপরে এটাকে ভালো করে একটু হালকা হাতে একটু গোল শেপ করে নিয়ে এর মাঝখানটা মাঝখানটাতে একটুখানি প্রেস করে দিচ্ছি, একটা প্যারার মতন করে নিচ্ছি। তো সমস্তগুলোকেই আমি এরকম করে হালকা হাতে একটু প্রেস করে তারপরে এর মাঝখানটা মাঝখানটাতে একটুখানি আঙুল দিয়ে প্রেস করে ডিপ করে নেব, যাতে একটা অরিজিনাল বা অথেন্টিক টাইপের একটা বালুশাহী মিষ্টি দেখা যায়, দোকানের মতো শেপটা আসে। তো এর চারপাশটা একটু এবড়ো থেবড়ো থাকুক, তাতে কোনো সমস্যা নেই। এই মিষ্টিটা কিন্তু এরকমই হয়, এর কারণে এর ভেতরের রসগুলো বেশ ভালোভাবে ঢুকবে। তো এখানে প্রায় আমার অনেকগুলি মিষ্টি হয়ে গেছে, প্রায় বাইশটার মতো আমার মিষ্টি হয়েছে এখানে। তো আমি আগে থাকতেই চুলায় তেল বসিয়ে দিয়েছি, তেলটা যাতে আমার আঙ্গুল হালকা একটু রাখা যায় পাঁচ ছয় সেকেন্ডের মতো, ওরকম অবস্থায় আমি এই তেলের মধ্যে মিষ্টিগুলো দিয়ে দেব। নর্মালি আমরা যেরকম কালোজাম মিষ্টি রান্না করি বা ভাজি, ওই টাইপের টেম্পারেচারে থাকতে হবে, একবারে লো হিটে। আর এই লো হিটেই প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো আমি এই মিষ্টিগুলোকে ভেজে নেব। যখন আপনি ইচ্ছায় মিষ্টিগুলো উপরে ভেসে আসবে, দেখুন এখন কিন্তু মিষ্টিগুলো ভেসে আসছে। তো এই পর্যায় পর্যন্ত অপেক্ষা করতে হবে আমার এই মিষ্টিগুলোকে টার্ন করার জন্য। তো এখন আমার এক পাশ মিষ্টি হয়ে গেলে এটাকে আমি একটা কাঠি দিয়ে তারপরে এটাকে আমি উল্টিয়ে দেব। আর খুব সুন্দর করে এর ওপরটা আর ভেতরটা পর্যন্ত ভাজার জন্য আমি এটা সম্পূর্ণ প্রসেসটাই কিন্তু লো ফ্লেমে করব অবশ্যই। আর তাড়াহুড়া করে কিন্তু এই মিষ্টিটা ভাজা যাবে না, তাহলে এর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তো এক পাশ ভাজা হলে পরে আমি অপর পাশ উল্টে দিয়েছি। এরকম করে আমার প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো সময় লেগেছে। এরপরে আমি মিষ্টিগুলোকে তেলের থেকে তুলে নিয়ে সোজাসুজি আমি শিরার মধ্যে দিয়ে দেবো। আর শিরাটা কিন্তু এখনও মোটামুটি বেশ গরম আছে, একেবারে হালকা গরম হলে কিন্তু চলবে না। তো এই পর্যায়ে আমি মিষ্টিগুলো চিনির শিরার মধ্যে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো একটু ডিপ করে রাখবো, যাতে করে এর ভেতরটা খুব সুন্দর মতো শিরাগুলো অ্যাবজর্ব করে, একেবারে জিলাপির মতো। মানে উপরটা খুব ক্রিস্পি আর ভেতরটা বেশ রসালো আর জুসি জুসি যাতে হয়। তো আমি সম্পূর্ণ মিষ্টিগুলোকে ভেজে এরকম করে ডিপ করে নিয়েছি চিনির শিরার মধ্যে। তারপরে একটা স্ট্রেনারে আমি উঠিয়ে রেখেছি যাতে চিনির শিরাটা একটুখানি ড্রেন হয়। এরপরে আমি কিছুটা গুঁড়া দুধের মধ্যে ঘি মাখায় নিয়েছিলাম, যাতে মাওয়ার একটা টেক্সচার দেখা যায় বা টেস্টটা সেরকমই আসে। এরপরে এর মধ্যে আমি কোট করে নেব। তো একদম একবার পারফেক্ট কিন্তু দোকানের মতো অথেন্টিক এই বালুশাহী মিষ্টিটা আমার তৈরি হয়েছে। তো মিষ্টিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। এর উপরটা কিন্তু বেশ ক্রিস্পি আর ভেতরটা কিন্তু বেশ জুসি জুসি। তো রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, আর আমার ফেসবুক পেজে একটা ফলো লাইক শেয়ার দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আগামী নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।